মালয়েশিয়ার যে সকল প্রবাসী ভাই বোনেরা পাসপোর্ট তৈরি করতে দিয়েছেন, আপনারা অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন। অনেকেই জানে না পাসপোর্টটি কোথা থেকে ডেলিভারি করতে।
বর্তমানে মালয়েশিয়াতে একটাই সমস্যা, হাতে পাসপোর্ট না থাকা।
আমরা গত 3 মাস আগে এই পাসপোর্ট বানানোর জন্য ইএসকেএল অফিস থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছিলাম। তো আজকে আমাদের পাসপোর্টের ডেলিভারি হওয়ার ডেট ছিল, তো আমরা চলে আসলাম পাসপোর্ট সার্ভিস সেন্টারে। এখানে আসার পর হাতে পাসপোর্ট পেলেও আবার যেতে হয়েছে ইএসকেএল অফিসে
পাসপোর্ট অ্যাক্টিভ করার জন্য। তবে দুইটা অফিস কাছাকাছি হলে প্রবাসী ভাইদের জন্য অনেক সুবিধা হতো।
তো এই সেই পাসপোর্ট রুম, হাজার হাজার পাসপোর্ট পড়ে আছে। তো আমাদেরকে এখান থেকে পাসপোর্ট বিতরণ করেছে।
আমরা সকাল 8টায় গিয়েছি, যাওয়ার পরে দেখতে পেলাম বিশাল বড় লাইন, অনেক মানুষ। তো মহিলা মানুষ হিসাবে একটু স্যাক্রিফাইস করেছে, সবার আগে আমার এবং আমার ছোট ভাইকে পাসপোর্টটা দিয়ে দিয়েছে। তো তারপরে পাসপোর্ট হাতে পাওয়ার পরে ঘুর ঘুর করে হাঁটতেছিলাম আর দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছে আর ভীষণ ভীষণ মনে পড়তেছে বাংলাদেশের কথা। আমার কেন জানি মনে হচ্ছে বাংলাদেশের ঢাকা শহরের মতো। তো এখানে যেহেতু সব বাংলাদেশি ভাইয়েরা, তো বিভিন্ন রকমের এখানে খাবারও আছে, ফুচকা ছিল, ঝালমুড়ি ছিল, সিঙ্গারা ছিল। তো আমাদের ক্ষুধাও লেগেছে, ভাবলাম একটু হালকা পাতলা খাই। আবার আমাদের সাথে কিন্তু আমাদের আরও দুইটা ভাই গিয়েছিল, তাদেরকে আবার আমার সাথে যেতে দেয়নি। তো তাদের জন্য আমার ওয়েট করতে করতে অনেক টাইম লেগেছে, প্রায় বিকাল হয়ে গিয়েছে। আমরা দুই ভাই বোনে লাইন ছাড়া সকাল 9টার সময় পাসপোর্ট পেয়েছি। তো আমরা সবাই একসাথে আবার ইএসকেএল অফিসে যাব, এজন্য আমি হচ্ছে ঘুরঘুর করে দেখছিলাম আর ভিডিও করছিলাম। খুবই ভালো লাগলো, আসলে বলার মতো ভাষা নেই সব বাংলাদেশি মানুষকে দেখতে পেয়ে একসাথে। তো এই তো আমরা সেই ইএসকেএল অফিসে চলে আসলাম। আসার পরে এখানেও দেখতে পেলাম বিশাল বড় লাইন আছে। তো যাই হোক, কিছুই করার নাই, আমাকে সবার আগে এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আমি পাসপোর্টটি অ্যাক্টিভ করে বের হয়ে গিয়েছি, হাঁটতেছিলাম, খাওয়া দাওয়া করতেছিলাম। যেহেতু আমাদের সেই ভাইগুলো অনেক পিছনে পড়ে গিয়েছে, তাদেরটা শেষ হতে হতে আমি বসেছিলাম। তারপরে আলহামদুলিল্লাহ সবারটাই ভালোই ভালোই হয়ে গিয়েছে। তো আমরা বাসায় চলে আসলাম। আজকের অভিজ্ঞতায় আমার কাছে যেটা মনে হলো যে দুইটা অফিস যদি একসাথে হতো অনেক বেশি ভালো হতো। পাসপোর্ট সার্ভিস সেন্টার থেকে পাসপোর্টটি হাতে নিয়ে আবার এখানে ইএসকেএলে আসতে হচ্ছে অ্যাক্টিভ করার জন্য। তো এটা আসলে একটু কষ্টই হয়ে যাচ্ছে প্রবাসী ভাই বোনদের জন্য।
দেখছি দেখছি। বাবা, অনেক মানুষ বাহিরে, মনে মিনিমাম 1000 লোক আছে।